যায়। ওরে যাহার কার্য তাহার সাজে, অন্যের কাছে বড় দায়, তারে কি নর্তকী বলা যায়। ব্যাংকে যদি রিবাব কমই রেখো, ব্যাংকে যদি ঘুংরু পরিয়ে দেন তাহলে কি ড্যান্সার হবে বাবা? হবে না। তাই বলছে ব্যাংকে ঘুংরু নুপুর পরালে সে নর্তকী হবে না। তাই বলছে গানের ভাষায় শুনুন, ওরে ঘুংরু দিলে ব্যাঙের পায়, তারে কি নর্তকী বলা যায়। ঘুংরু দিলে ব্যাঙের পায়, তারে কি নর্তকী বলা যায়। ওরে যাহার কর্ম তারই সাজে, যাহার কর্ম তারই সাজে, অন্যের কাছে বড় দায়, তারে কি নর্তকী বলা যায়, তারে কি নর্তকী বলা যায়। নরকাসুর তেমন করিল, নরকাসুর নারায়ণের ছেলে হলো, কেমন করে জন্মেছিল তা বলবো ভালো। আসতে যত সৃষ্টি লীলা, যত সৃষ্টি জন্ম, সব কিন্তু বাবা ব্রহ্মবৈবর্ত পুরাণে পাবেন। যত প্রকারের সৃষ্টি, এই নরকাসুরের সৃষ্টিও আপনারা ব্রহ্মবৈবর্ত ব্রহ্মবৈবর্ত পুরাণে পাবেন। ভগবান স্বয়ং নারায়ণ তিনি একবার বরাহ রূপ ধারণ করেছিলেন। বরাহ রূপ ধারণ করেছিলেন কেন না, হিরণ্যকশিপু একবারে এই পৃথিবীকে পাতালে নিয়ে চলে গিয়েছিলেন বাবা, সমুদ্রের তলায়। তাকে উদ্ধার করার জন্য বরাহ, বরাহ মানে শুয়োর, শুয়োরের রূপ। হিন্দুদের কিন্তু শুয়োর খাওয়া নিষেধ বাবা। হিন্দুরা অনেকে এই শুয়োরের মাংস খায়, কিন্তু মনে রাখবেন শুয়োর কাছিম এই দুইটা ভগবানের ভগবানের রূপ। কচ্ছপ আর হচ্ছে শুয়োর, এটা ভগবানের রূপ। এই জন্য যে একদিন শুয়োর খাবে তাকে প্রায়শ্চিত্ত করতে হবে। কেউ একদিন কচ্ছপ বা কাছিম খেলে তাকে প্রায়শ্চিত্ত করতে হবে, করে তারপরে আবার ধর্মে কর্মে মন দিতে হবে। তাছাড়া কেউ যদি শুয়োর বা কাছিমকে প্রায়শ্চিত্ত না করে, সারা জন্মে এই পাপ তার যাবে না।
অনেকেই আছে খেয়ে নেয়, ঝোঁকে পড়ে, ভুলে জানে না, কিন্তু এই যে জেনে গেলেন, কেউ যদি কাছিম বা শুয়োর খেয়ে থাকেন তাহলে পুরোহিত ডেকে প্রায়শ্চিত্ত করে নেবেন। তাছাড়া আপনার দ্বারা জীবনে গীতা, ভাগবত, চৈতন্য চরিতামৃত, রামায়ণ কোনো গ্রন্থই পাঠ করলে কোনো কাজে লাগবে না। সারা জনম হরিনাম করলেও কোনো কাজে লাগবে না। জয় গুরু জয়। তাহলে কি বলি আপনাদের ঠাঁই, যে ভুলে খেয়েছেন সে তো খেয়েছেন, আর কিন্তু খাবেন না। তাহলে ওই শুয়োরের লালা পড়ে এই পৃথিবী বসুমতীর গর্ভে একটা ছেলে হয়, যার নাম নরকাসুর। হরিবল হরিবল। যত সৃষ্টি সব ব্রহ্মবৈবর্ত পুরাণে আছে, আপনারা দেখে নেবেন, আমার মুখের কথা নয়। তাহলে বসুমতীর সন্তান, সে নারায়ণের ছেলে, তাই সে হলো খুব দাম্ভিক, অহংকারী, শক্তিশালী। কি বলি আপনাদের ধারে, সে হলো নরকের রাজা, মানে পাতালের রাজা হলে নরকাসুর, নরকের রাজা, পাতালের রাজা হলে নরকাসুর। তাই সে ভগবানের ছেলে বলে সে যা খুশি তাই করতে লাগলো। বিভিন্ন রাজাদের পরাজিত করে রাজ্য দখল করতে লাগলো, স্বর্গ রাজ্য দখল করে নিল দেবরাজ ইন্দ্রকে পরাজিত করে। তারপরে কি করলো না, যত ঋষি মুনিদের, দেবতাদের, ঋষি মুনিদের সুন্দর সুন্দর মেয়ে দেখলেই, সুন্দর সুন্দর মেয়ে দেখলেই তাকে তুলে নিয়ে যায়, বন্দি করে। আর মনে মনে চিন্তা করেছে, মনে মনে সংকল্প করেছে যে পৃথিবীতে সবচাইতে বড় বীর ছিল হচ্ছে রাবণ। রাবণের ছিল দশ হাজার বউ, রাবণের ছিল দশ হাজার বউ আর এক লক্ষ ছেলে আর সোয়া লক্ষ নাতি। দশ হাজার যদি বউ থাকে আর একটা করে বউয়ের যদি দশটা করে ছেলে হয়, তাহলে এক লক্ষ হয়ে গেল। কি হরি বল হরি বল। আর সোয়া লক্ষ নাতি। তবুও বাঁচল না কেউ বংশে দিতে বাতি, কারণ ভগবানের বিদ্বেষী হলে সে কোনোদিন লাস্টিং করে না। তো নরকাসুরেরও তাই হয়েছিল, কিন্তু নরকাসুর বসুমতী, এই পৃথিবী ধরা, এই ধরা বসুমতীর পৃথিবীর সন্তান, মা বসুমতীর সন্তান। বসুমতী বলেছিল নারায়ণকে, হে নারায়ণ, তুমি আমার এই ছেলেটাকে বধ করতে পারবে না। নারায়ণ বলেছিল, ঠিক আছে, আমি তোমাকে কথা দিলাম, আমি বধ করব না, তুমি যতদিন না বলবে, যদি তুমি বলো তাহলেই বধ করবো, না তো নয়। এবার নরকাসুর জেনে গেল যে আমাকে আর কেউ মারতে পারবে না, কারণ স্বয়ং নারায়ণ কথা দিয়েছে আমার মাকে, আর মা তো কোনোদিন বলবে না সন্তানকে মারতে, কারণ কুপুত্র বহু হয়, কুমাতা কবু নয়। তাই মা তো জীবনে বলবে না যে আমার ছেলে মরুক। এই অহংকারে, এই ক্ষমতায় নরকাসুর নানা পাপ তাপ করে বেড়ায়। কি বলি আপনাদের ঠাঁই। তাই রাবণ করেছে দশ হাজার বিয়ে, আর নরকাসুর মনে মনে চিন্তা করেছে আমি বিশ হাজার বিয়ে করব, করে রাবণের রেকর্ডকে ভেঙে ফেলবো।
এই মনে করে বাবা এই সব ঋষিমুনিদের সুন্দর সুন্দর মেয়ে, হ্যালো হ্যালো, দেবতাদের সুন্দর সুন্দর মেয়ে তাদের দৌড়া বন্দি করতে লাগলো। মানে বিশ হাজার হলেই বিয়ে করবে, ষোলো হাজার অব্দি বন্দি করেছে। আর এই সকল নারীদের আর্তনাদে, নারীদের কান্নায় বসুমতী, সেও তো নারী, তাই বসুমতী চলে গেল। বসুমতী এই পৃথিবী আর নরকাসুরের পাপ ভর সহ্য করতে পারছে না। তখন তিনি নারায়ণকে ডেকে বললেন, হ্যালো হ্যালো বলেনি, নারায়ণকে বললেন যে তুমি তোমার এই ছেলেকে বধ করো, তাছাড়া আমি পাপের ভার আর নিতে পারছি না। তখন কৃষ্ণ চক্র দ্বারা নরকাসুরের গলা দ্বিখণ্ডিত করে তাকে বধ করে। এ ছিল জীব জবাব। জবাবে রাখ।